কি এক জিনিস ভাইরাল হইলো ভাইরে ভাই, এখন তরমুজ দেখলে খালি মাথায় ঘুরে ওই কিরে ওই কিরে মধু মধু। আপনাদেরও কি সেম নাকি আপনাদেরও মাথায় এরকম আমার মতো ঘুরপাক খায় নাকি মাথা থেকে বের করছেন? তারপরে যাই হোক, এখন হচ্ছে রান্না বান্নার কাজে চলে আসি। আমার বাসায় হচ্ছে একটা মুরগি পাগলা আছে, যেটার জন্য একটু করে মুরগি রান্না করলেও হয়ে যাবে, শুধু আবার মাংস দিলে হবে না, তারে আমার আবার লেগ পিস দিতে হবে।
আমার
আর এদিকে কয়েকদিন ধরেই আমার শাক দিয়ে এভাবে ডাল দিয়ে রান্না করে খেতে ইচ্ছে করছিল, তাই হচ্ছে। আর মিষ্টি কুমড়া শাক যদি আমি ভাজাটাই পছন্দ করি, মিষ্টি কুমড়া শাক হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা শাকের মধ্যে। তো তারপর হচ্ছে অনেকদিন ধরে এরকম ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব ভাবছিলাম, তো আজকে যেহেতু ডালও আছে শাকও পাওয়া গেল, তাই ভাবলাম যে আমার মুরগি পাগলা, মুরগির মাংস তো না হইলেও সেহরিতেও একদম খাইতে চাইবে না, কারণ ওরে একটু করে মুরগি দিলেও হয়ে যাবে।
কিন্তু ওই
এটা হচ্ছে আমার বাসার মুরগি পাগলা। আর লেগ পিসটা দিতে হবে কোনো প্রোগ্রামে গেলেও বা কোথাও গেলে। লেগ পিস নিয়ে যদিও একটা ইন্টারেস্টিং গল্প আছে, কখনো একদিন শেয়ার করব। তারপর এখানে মাছের মাথা দিয়ে হচ্ছে রান্না করলাম। মানে এই তরকারিটা গাইস এত মজা হয়েছে, মাঝে মাঝে আমার নিজের তরকারি খেয়ে নিজেরই প্রশংসা করতে ইচ্ছা করে, বা কি যে রান্না করি না।
আর
মনে হয় আমার বাসায় না, এরকম প্রত্যেক বাসায় এক পিস করে পাগলা আছে, যদি কারোটা ছোট কিন্তু আমারটা হচ্ছে বড়। তো এরকম কার কার বাসায় আছে কমেন্টস করে জানাবা। আর এই যে এখানে আমার রান্নাটাও শেষ, যদিও শাক তরকারিতে তেমন একটা ভালো লাগে না, তাই হচ্ছে আমি একটু শুকনা করে ফেললাম।
ঝোল
আর এইভাবে হচ্ছে তোমরাও ট্রাই করে দেখতে পারো, এই তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে গাইস। তারপর হচ্ছে এখানে আমি ওই যে আমার মুরগি পাগলার জন্য একটু করে মুরগির মাংস রান্না করলাম, আর তার মধ্যে ইফতারি তো আছে। আর হচ্ছে এত তাড়াহুড়া থাকে আর তেমন একটা ভিডিও করা হয় না, যেহেতু একা হাতে সবকিছু করতে হয়। এখন ভাবতেছি যে যদি কখনো আমি তরমুজ আলার মতো ভাইরাল হয়ে যাই, প্রথমে আমি একটা ক্যামেরাম্যান রাখবো। ভাইরে ভাই, আমার যে ক্যামেরাম্যানের কি প্রয়োজন।
ক্যামেরাম্যানের।
আর এখানে হচ্ছে আমি আমার জন্য ইফতার রেডি করে নিলাম। আমি যদিও রেগুলার ভাজা পোড়া তেমন একটা খাই না, ভাজা পোড়া রেগুলারই বাসায় বানানো হয়, তো আমার জন্য আমি চিড়া নিয়ে নিলাম, সাথে কলা, খেজুর আর একটু দুধ দিয়ে দিলাম। এভাবে করে কিন্তু চিড়া খেতে আমার বেশ ভালোই লাগে, যদিও আগে তেমন একটা খাইনি, কিন্তু আমার মনে হয় ইদানিং আমার এই রোজাগুলোতে একটু চিড়াই বেশি খাওয়া হচ্ছে। তারপর আপনাদের ভাইয়া একটা তরমুজ নিয়ে আসলো, আর এখানে হচ্ছে দুষ্টামি করতেছিলাম, ওই কিরে কিরে মধু মধু। আসলে তরমুজ দেখলে মাথায় এটাই ঘুরে, আমার মনে হয় আমি না, এখন মনে হয় বাংলাদেশের মানে নাইনটি পার্সেন্ট লোকের মাথায় হচ্ছে এই ভাইরাল ডায়লগটাই হচ্ছে ঘুরতেছে, ওই কিরে কিরে। তো তারপর হচ্ছে এখানে তরমুজ খাইলাম। তো দেন হচ্ছে সেহরিতে এইখানে দেখেন কি পরিমাণ জোর করে উঠাইছি, আর ঘুমেছে চোখেই দেখতেছে না। তারপর হচ্ছে এখানে আমি লেগ পিস দিলাম, তারপর দুইটা করে খাবে। তো সব মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।